হ্যালো বন্ধুরা, নতুন বছর শুরু হতে না হতেই কলকাতা শহরটা কিন্তু একদম নতুনভাবে সেজে উঠেছে। তোমাদের অ্যাডভান্স জানাই হ্যাপি নিউ ইয়ার, সেই সঙ্গে জানাই মেরি Christmas. সবার নতুন বছরটা যেন নতুনভাবে শুরু হয় আর জীবনটা যেন নতুনভাবে সেজে ওঠে। হানি স্কুলে Christmas এর জন্য যে সমস্ত প্রজেক্টগুলো বানাতে দিয়েছে, তো তার জন্য আমি কি কি কেনাকাটি করতে এলাম আর কি করলাম সেই ভিডিওটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো প্রথমে আমরা চলে এসেছি দেখো ট্রাম ডিপোর মার্কেটে। আর এই মার্কেটটা থেকে প্রজেক্টের যাবতীয় জিনিস আমরা পেয়ে থাকি, যে কোনো প্রজেক্টেরই জিনিস। তো Christmas এর জন্য যা যা প্রজেক্টের জিনিস লাগবে তো সেগুলোই আমি এখান থেকে নিয়ে নিয়েছিলাম। তার সঙ্গে ওর জন্য একটা সান্তাক্লজের ড্রেসও নিয়ে নিয়েছি। আর আগে আমরা যখন ছোট ছিলাম তখন Christmas এলেই ভাবতাম কি কখন একটু কেক খেতে পাবো, একটা টুপি পাবো, এটুকুতেই আমরা অনেক হ্যাপি থাকতাম। আর এখনকার বাচ্চারা দেখো কতটা আলাদা। এত স্কুলে যে কোনো অনুষ্ঠানে এত প্রজেক্টের জন্য জিনিসপত্র কেনাকাটি করতে দেয় না, মানে পুরো মাথা খারাপ হয়ে যায়। তো Christmas এর জন্য আমি প্রজেক্টের জিনিস থেকে শুরু করে ড্রেস যাবতীয় জিনিস কিনে নিয়েছিলাম। তো প্রায় তিন হাজার টাকা মতো আমার খরচা হয়ে গেছে। বাড়ি থেকে এসে কিন্তু মানে একটা দিনও রেস্ট করতে পারিনি, পড়া শুরু হয়ে গেছে, প্রজেক্টের পর প্রজেক্ট, মানে অনেক চাপ হয়ে গেছে জানো তো। তো রাত জেগে জেগে প্রজেক্টও করতে হচ্ছে। তো দেখো এখন আমরা ওর জন্য নেব সান্তার ড্রেসটা। তো ড্রেসটাই দেখছিলাম আর একটু ছোট হয়ে গেছিলো, আগে দুটো দেখলাম, আবার আর একটা নতুন নিয়ে আসলো, তো সেটাই আবার পরিয়ে একটু দেখব। দেখো এই যে ড্রেসটা, এই ড্রেসটা নেব কি মানে একদিনেই শেষ হয়ে যাবে। স্কুলে গিয়ে এমন করে না ড্রেসগুলো, আর ড্রেস থাকে না। তো ওকে এটা পরিয়ে দেখছিল, তো এটা আমার মনে হচ্ছে অনেকটাই বড়। দেখো বন্ধুরা, তোমরা কমেন্ট করে জানিও তো কোন ড্রেসটাতে ওকে বেশি ঠিকঠাক লাগছে। হ্যাঁ, এটা কিন্তু আমার মনে হয়েছে বড় হয়েছে, তো এটা কিন্তু আমি আর নিলাম না, তো এটা রেখে দিতে বললাম। তো আর একটা ড্রেস দেখাচ্ছে, তো এটা আবার মনে হচ্ছে একটু ছোট। মানে এই ড্রেসগুলোই কিন্তু এমন জানো তো, এর এক সাইজ বড়, আগের ড্রেসটা কিন্তু দেখো কতটা বড় লাগছে আর এটা কতটা ছোট। এখানে মানে অনেক ডেকোরেশনের জিনিসগুলো ছিল, সেগুলো খুব ভালো লাগছিল দেখতে, আর কি ভালো লাগছিল। এখন যে কোনো অনুষ্ঠানেই না সবাই ঘর সাজাতে খুব পছন্দ করে, তো আমিও অনেক কিছু নিয়ে নিলাম। স্কুলে কিন্তু বলেছে লাল কালারের ড্রেস নিলেই হবে, ওর পাপা এই ড্রেসটাই নেবে, মানে আমার কথা কিছুতেই শুনছে না। বলছে দেখো ছোটোবেলায় সাজালে কত ভালো লাগে না বলো, বড় হলে কি এগুলো পরাবো? তো তার জন্য এই ড্রেসটাই আমরা নিয়ে নিলাম। তো মানে আলটিমেট মানে পেয়ে গেছি, দেখো এটা মনে হচ্ছে হয়ে যাবে। তো এটা তো পরে হানিকে তো দেখতে কি লাগছে কি বলবো, পুরো সান্তা দাদুই লাগছে না, এটাও তো বড় হয়ে গেছে। তারপর আবার একটা, এই নিয়ে মোট পাঁচটা ড্রেস ওকে পরানো হলো। আসলে ওর বয়স ছ বছর হলে কি হবে, মানে ছয়ে পড়েছে, ওকে কিন্তু আট বছরের বাচ্চারই ড্রেস লাগে। ওর প্রজেক্টের জন্য অনেক রকমের জিনিস নিয়ে নিয়েছি, সেগুলো আমি কিন্তু হাতে কেটে কেটে ওকে মানে প্রজেক্টটা করে দিই। কোনো কেনা জিনিস দিয়ে আমি খুব কমই করি, তো হাতেই যতটুকু পারি ওকে চেষ্টা করি সুন্দরভাবে করে দেওয়ার জন্য। অনেকটা রাত জেগে জেগে করতে হয়, অনেক ছোট প্রজেক্টও আমি অনেক টাইম নিয়ে করি, যেহেতু সমস্তটাই আমি হাতে করি তার জন্য। তো এই যে আমাদের ড্রেস নেওয়া হয়ে গেছে, সমস্ত কিছু নেওয়া হয়ে গেল। তারপর ওই রাস্তা দিয়ে আমরা যখন বেরিয়ে আসছিলাম, দেখতে পেলাম গ্রামের তৈরি একদম বাঁশের ঝুড়ি। ছোট ছোট যে ঝুড়িগুলো হয় না, এগুলোতে কিন্তু শাক সবজি ফল এগুলো রাখতে খুব ভালো লাগে জানো তো। আর এখন যেহেতু শীতের সিজন, তো অনেক রকমের ফল শাক সবজি পাওয়া যাবে। তো আমি আর লোভ সামলাতে পারলাম না, ওকে বললাম দুটো ঝুড়ি আমাকে কিনে দাও না গো। ঝুড়ি তো কিনে নেব, কিন্তু ঝুড়ির দামটা শুনে কিন্তু চমকে গেলাম। এইটুকু এইটুকু ঝুড়ি বলছে দেড়শো টাকা দুশো টাকা করে। এরই নাম শহর আর গ্রাম। মানে গ্রামে এই ঝুড়িগুলো হয়তো কুড়ি তিরিশ টাকায় পেয়ে যাবে, কিন্তু দেখো শহরে দেড়শো টাকা করে বলছে। তো কাকুকে বললাম একটু কম করো, কাকু তো কম করলোই না, চলে এলাম। তারপর এখান থেকে আবার নিতে চলে এলাম ওই কাগজের প্লেট আর গ্লাস চামচ নিতে। হ্যাঁ, এগুলো দিয়ে কি করব? এগুলো দিয়ে কোনো অনুষ্ঠান নেই গো ঘরে। এগুলো আসলে হানির কালকা স্কুলে টিফিন শেয়ারিংয়ের একটা পিকনিক আছে, তো তার জন্য ওদের প্লেট নিয়ে যেতে হবে, স্পুন নিয়ে যেতে হবে, এগুলোই নিয়ে যেতে হবে। তো তার জন্য মানে কাগজেরই নিতে হবে, কোনো প্লাস্টিকের কিছু নিলে হবে না। তো তার জন্য এটা নিয়ে নিতে এসেছিলাম, কিন্তু এখানে দেখছি পাইকারিভাবে মানে পুরো বান্ডিলটাই নিতে হবে, তোমাকে চার পাঁচটা এরকম বিক্রি হবে না। তো বান্ডিলই আমাদের নিতে হলো। তো একটা প্লেটের বান্ডিল আর একটা চামচের বান্ডিল নিয়ে নিলাম। তারপর আবার বাড়ির দিকে আসছিলাম, তার মধ্যে আবার পড়ে গেল চোখে ঝুড়ি। মানে আমি পেছন ছাড়লে কী হবে, ঝুড়ি কিন্তু আমার পেছন ছাড়ছে না, এটাকে আমার নিতেই হবে। আবার এখানে এসে দাম শুনে কিন্তু আবার চমকে গেলাম। এখানে বলছে সত্তর টাকা ষাট টাকা করে আর কি। ওখানে মানে যা দাম বললো, এখানে কিন্তু হাফ দাম বললো। এই যে বার্গেনিং করতে হবে, জিনিস বুঝে শুনে কিনতে হবে, নইলে কিন্তু তুমিও ঠকে যাবে। এরই নাম গোলকধাঁধা কলকাতা শহর। হ্যাঁ, এখান থেকে কিন্তু একদম ঠিকঠাক দামে আমি ঝুড়িগুলো পেয়ে গেলাম, নিয়ে নিলাম। তারপর আমার গোপু সোনার জন্য কিছু না নিলে হয় বলো? গোপু সোনার পুজোর জন্য মোমবাতি থেকে শুরু করে ধূপকাঠি নিয়ে নিয়েছিলাম, নকুলদানা নিয়ে নিয়েছিলাম, তারপরে ধুনো নিয়েছি, নারকেলের ছোবড়া, যা যা লাগে পুজোর জন্য, ঘি মধু, গোপালকে যেহেতু স্নান করাতে লাগে, তো সেগুলো সমস্ত কিছুই প্রয়োজনীয় জিনিস নিয়ে নিয়েছিলাম। ধূপকাঠিগুলো খুব ভালো ছিল, বেশ দামের ঠিকঠাকই ছিল।
তো এবার বললাম চলো গোপালের জন্য কিছু মিষ্টি নিতে হবে, লাড্ডু নিতে হবে। তো এখানে চলে এলাম, দেখো কত কিছু পাওয়া যায় এখানে। দেখো কত খেজুরের গুড় উঠে গেছে, কিন্তু গ্রামে গিয়ে খুঁজেই পেলাম না, যেহেতু এখনও ঠিকঠাকভাবে সেই রকমভাবে খেজুরের গুড় পাওয়া যাচ্ছে না। আর এগুলো সমস্তটাই চিনি মেশানো, কিন্তু আমি কিন্তু টেস্ট করে দেখেছি একটুকুও খেজুরের সেন্ট নেই। তো এই গুড় আর আমি নিলাম না, কেননা আমি বাড়িতে মা অর্ডার করে রেখেছে, বাড়ি থেকে আবার চার পাঁচ কিলো গুড় আমি নিয়ে আসবো, সারাটা বছরে আমি পিঠে পুলি করে খাবো আর কি। তো গুড় তো নেওয়া হলো না, কিন্তু এই যে গজা, গজাটা কিন্তু দারুণ ছিল খেতে। তো হানিকে একটা দিয়ে দিলাম। তারপরে গোপুসোনার জন্য গজা থেকে শুরু করে মোরব্বা, সন্দেশ, লাড্ডু, জয়নগরের মোয়া সমস্ত কিছু নিয়ে নিলাম। আর এই যে দেখো এখানে কাপে করে সব গুড় টেস্ট করাচ্ছিল, কি হাসি পাচ্ছিল চিনি মেশানো গুড়। আমি আর কিছু নিলাম না, ওগুলো নিয়ে চলে এলাম। তারপর একদম টাটকা টাটকা ফুল নিয়ে তিন করে কিছু বেরোয়নি, একটু খিদে পেয়ে গেছে। তো ও বলল চলো কিছু পকোড়া খাই, একটু চাউমিন খেয়ে নিই। তো আমরা তিনজনা মিলে একটু খেতেও চলে এলাম। এবার আমরা ফিরবো ঘরে। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। ভালো লাগলে বন্ধুরা প্লিজ লাইক কমেন্ট শেয়ার করে দিও, কেননা ভিডিওগুলো করতে অনেক কষ্ট হয় এডিটিং করতে। তো চলো টাটা, গুড নাইট।